কথায় আছে, মাঘের শীত বাঘের গায়ে। না, কথাটা খুব একটা ভুল নয়, তবে এই শীতে বাইরে কোথাও পিকনিক করতে না গেলে শীতের আমেজটা আর ঠিক আসে না। তাই আমরা তিন বন্ধু মিলে ঠিক করলাম এবার শীতে আমরা বিভূতিভূষণ অভয়ারণ্য সংলগ্ন মঙ্গলগঞ্জ নীলকুঠি যাব। শুনেছি সেখানে এখন রাত্রিবাসের সুবিধাও আছে। তাই আমরা ঠিক করলাম সেখানে একদিন কাটিয়ে দ্বিতীয় দিন আমরা বাড়ির পথে রওনা দেব।
সুমন, তুই একই রকম রয়ে গেলি। হ্যাঁ, কোনো জায়গায় যেতে হলে তো দেরি না করলে চলে না।
আরে দাঁড়া দাঁড়া, হাবু আর একটু সেজে নিক। তুই যা ভাই, ভালো করে সেজে গুজে আয়।
তোদের আমাকে নিয়ে হাসি ঠাট্টা হয়ে গেলে তাহলে আবার বেরোনো যাক, নইলে কিন্তু পৌঁছতে আরও দেরি হয়ে যাবে।
হ্যাঁ চলো বন্ধুগণ, যাওয়া যাক।
চলো।
আচ্ছা, আপনাদেরকে তো এই দুই মহাপুরুষের নামটাই জানানো হলো না। এই যে যিনি গাড়ি চালাচ্ছেন ও হলো সৈকত, আর ওর পাশে বসে আছে রাহুল। এরা দুজনেই আমার বাল্যকালের বন্ধু। কর্মসূত্রে সবাই এখন বাইরে থাকি। এই বছরের শেষে আর শুরুর সময়টা সবাই এক জায়গায় হয়ে একটু আনন্দ করি, তারপর যে যার কর্মজীবনে ব্যস্ত।
আমরা প্রায় পৌঁছে গেছি বুঝলি তো।
আর কতক্ষণ সময় লাগবে?
এই বড় জোর 20-25 মিনিট লাগবে হয়তো।
তাহলে তো চলে এসেছি। জায়গাটা বেশ সুন্দর বল।
সুন্দর তো হবেই, একাধিক রহস্য ও ইতিহাস লুকিয়ে আছে এই নীলকুঠির আনাচে কানাচে।
তাহলে এবার আমরা হিস্টোরিক্যাল প্লেসে ভ্রমণে এসেছি।
হ্যাঁ, তা বলতেই পারিস।
নে, আর দেরি না করে গাড়ির মধ্যে থেকে জিনিসপত্রগুলো বের করে রান্নাবান্না শুরু করি চল, নইলে দুপুর গড়িয়ে বিকেল হয়ে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ চল।
বাবুরা কি রাতে থাকবেন?
কে আপনি?
আমি শম্ভুনাথ শিকদার। এখানে নীলকুঠির পাশে আবাসিক ঘর আছে। আপনাদের মতো যারা পিকনিক করতে আসে তারা আমার এখানেই রাত্রিবাস করে।
তা আপনার ঘর ভাড়া কত শুনি?
আগে পাকা ঘরে থাকতে গেলে 2000, আর কুড়ে ঘরে থাকতে গেলে 1000 টাকা পাবো।
আর রাতের খাবার ব্যবস্থা?
সে আপনারা আমাকে 400 থেকে 500 টাকা আলাদাভাবে দিলে আপনাদের রাতের খাওয়ার ব্যবস্থা করে দেবো।
আচ্ছা ঠিক আছে, এই নিন টাকা। আমরা দুপুরে খাওয়া দাওয়া সেরে আপনার ওখানে যাচ্ছি।
ঠিক আছে, আমি সন্ধ্যায় অপেক্ষা করব আপনাদের আসার।
তুই আগে থেকে টাকা বের করে কেন দিতে গেলি?
কেন, কি হয়েছে?
কোথায় কেমন ঘর হবে সেটা না দেখে টাকাটা দেওয়াটা কি ঠিক হলো? আর শুনেছি নীলকুঠির আশপাশের জায়গাটা খুব একটা ভালো না।
আরে তুই ছাড় তো, সব কিছুতে এত ভয় পেলে চলে নাকি?
চল এবার খাওয়া দাওয়াটা সেরে নি।
বাবুরা দেখছি চলে এসেছেন, আসুন আসুন, আমি আপনাদের ঘর গুছিয়ে রেখেছি।
ঘরটা ছোটোখাটো হলেও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, খাটটাও বেশ বড়সড়। সেখানে আমরা তিনজনে শুয়ে দিব্যি আজ রাতটা কাটিয়ে দিতে পারবো। আমাদের ঘরের জানলা দিয়ে নীলকুঠির সামনেটা স্পষ্ট দেখা যাচ্ছে। জানালা দিয়ে সেদিকে দেখলেই শরীরটা যেন কেমন হিম হয়ে যাচ্ছে। মনে হচ্ছে একরাশ অন্ধকার যেন গিলে খাচ্ছে চারিদিকটা। আচ্ছা শম্ভুনাথ বাবু, এখানে শুনেছি আগে নীল চাষ হতো, আর ইংরেজ সাহেবরাও নাকি খুব অত্যাচার করতো চাষিদের ওপর।
আজ্ঞে হ্যাঁ, ঠিকই শুনেছেন। 1803 সালে ইংরেজ সাহেবরা চাষিদের ওপর পাশবিক অত্যাচার করে তাদেরকে দিয়ে নীল চাষ করতে বাধ্য করত।
আর এই জায়গার নাম যে মঙ্গলগঞ্জ, সেটাও কি ইংরেজদের দেওয়া?
না বাবু, মহারাজ মঙ্গলচন্দ্র ইংরেজ সাহেবদের সহযোগিতায় এই নীলকুঠি নির্মাণ করে। তার নাম অনুসারে এই জায়গার নাম হয় মঙ্গলগঞ্জ।
আচ্ছা, এই নীলকুঠিকে অনেকে কাটা সাহেবের কুঠি বলে কেন?
সেটারও একটা ভয়ানক ইতিহাস আছে। এখানে যে বড় সাহেব চাষিদের দিয়ে নীল চাষ করাতেন, সে অন্য সব সাহেবদের থেকে অধিক অত্যাচারী ছিলেন। যারা নীল চাষ করতে অস্বীকার করতেন তাদেরকে এই নীলকুঠিতে নিয়ে এসে হত্যা করে তাদের লাশটাও গায়েব করে দিতেন। একদিন রাতে এমন কয়েকজন চাষিকে তিনি নিয়ে আসেন হত্যা করার জন্য। চাষিদের মধ্যে একজন লুকিয়ে ধারালো অস্ত্র নিয়ে যায়। সে সেই ধারালো অস্ত্র দিয়ে বড় সাহেবের ধরটা দেহ থেকে আলাদা করে দেয়। তারপর থেকেই বাড়িটা পরিত্যক্ত হয়ে পড়ে। আর শুনেছি বড় সাহেব ও মৃত চাষিদের আত্মা এখনও সেখানে ঘোরাফেরা করে।
<laughs> কি যাতা কথাবার্তা!
সে আপনাদের কাছে যা তা মনে হতেই পারে। আচ্ছা আমি যাই, কোনো কিছুর প্রয়োজন হলে আমাকে একটা ডাক দেবেন। আর হ্যাঁ, রাতে খবরদার ওই নীলকুঠির দিকে কেউ যাবেন না।
আচ্ছা, আজ রাতে নীলকুঠিতে অ্যাডভেঞ্চার করতে গেলে কেমন হয়?
একদম না। শুনলি না শম্ভুনাথবাবু কি বলে গেল? এরপরও ওখানে যাওয়ার কথা ভাবছিস কি করে?
সৈকত তো ভুল কিছু বলেনি। ঘুরতেই যখন এসেছি তাহলে একটা ছোটোখাটো অ্যাডভেঞ্চার হয়ে গেলে ক্ষতি কী?
সে তোরা গেলে যা, কিন্তু আমায় একদম জোর করবি না।
সেটি বললে তো হবে না বৎস, যেতে তো তোমাকে হবেই। আর না গেলে পরের বার থেকে আমরা কোথাও আর ঘুরতে যাচ্ছি না।
এইভাবে ব্ল্যাকমেল করলে কি আর না গিয়ে থাকা যাবে? চলো তবে যাওয়া যাক। আমরা ঠিক 10:30 নাগাদ নীলকুঠির সামনে গেলাম। চারিদিকটা নিস্তব্ধ। কিন্তু এ কি, সকালে যখন আমরা নীলকুঠিটা দেখেছিলাম তখন তার সামনে পাঁচিল বা গেট কিছুই ছিল না। এখন যেন আমরা নীলকুঠিটাকে নতুনভাবে দেখতে পেলাম। আমরা ভাবলাম সকালে হয়তো আমরা ভুল দেখেছি। নীলকুঠিটা পাঁচিল দিয়ে ঘেরা তো, আর গেটটাও তো তালা দেওয়া। চল আমরা ফিরে যাই।
এত রাতে যখন এসেছি একবার দেখেই যাব, এই সুযোগ আর পাবো না।
ওই তো পাঁচিলের ওই দিকের জায়গাটা ভাঙা দেখছি, ওইখান থেকে ভিতরে যাওয়া যাবে।
এরপর আমরা পাঁচিলের ভিতর ঢুকলাম। যখন আমরা নীলকুঠির বারান্দায় উঠলাম তখন চারিদিকটা কেমন খা খা করছে, কিন্তু যে নীলকুঠিটা আমরা সকালে পরিত্যক্ত অবস্থায় দেখেছিলাম সেই নীলকুঠিটাই আমরা এখন নতুনভাবে নতুন সাজে দেখতে পেলাম। নীলকুঠিটা যেন নতুন জীবন ফিরে পেয়েছে। কাদের গলার আওয়াজ শোনা যাচ্ছে না?
হ্যাঁ।
আমরা জানালা দিয়ে সেদিকে দেখতেই আমাদের ভয়ে গা হাত পা অবশ হয়ে যাওয়ার উপক্রম। দেখলাম যে সামনে কয়েকজন চাষি হাঁটু গেড়ে নিচে বসে আছে এবং তাদের সামনেই এক বিশাল সিংহাসনের ন্যায় চেয়ারে বসে আছেন এক শ্বেতাঙ্গ, ভয়ানক মুখশ্রী তার, হাতে একটা চাবুক। সে চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে রাগান্বিতভাবে চাষিদের উদ্দেশ্যে কিছু বলে চলেছে। তার কিছুক্ষণ পরেই এক চাষি ধারালো অস্ত্র বার করে সেই শ্বেতাঙ্গের দিকে কিছুটা এগিয়ে গিয়ে এক কোপে তার দেহ থেকে ধড়টা আলাদা করে দিল। আমরা সচক্ষে যেন এক ভয়ঙ্কর নৃশংস ইতিহাসের পুনরাবৃত্তি ঘটতে দেখলাম। এই সব দৃশ্য দেখে সেখান থেকে পালিয়ে আসা ছাড়া ব্যতিক্রম কোনো রাস্তা দেখতে পেলাম না।
সুমনবাবু, ও সৈকতবাবু, উঠুন। আমি কতবার কাল আপনাদের বললাম যে রাতে নীলকুঠির দিকে যাবেন না, তাও আপনারা আমার কথা শুনলেন না।
আসলে আমরা কৌতূহলবশত এসেছিলাম, কিন্তু আমরা আসার পর যে মর্মান্তিক দৃশ্য দেখলাম সেটা দেখার পর আমরা ভয়ে জ্ঞান হারিয়ে ফেলেছিলাম।
তাহলে দেখেছেন তো, আমার বলা কোনো কথাই মিথ্যা বা ভুল ছিল না, যদিও তখন আপনারা আমার কোনো কথা বিশ্বাস করেননি।
শম্ভুনাথবাবুর কোনো কথাই আর অস্বীকার করার জায়গা ছিল না আমাদের কাছে। আমরা আর কোনো কথা না বাড়িয়ে বাড়ির পথে রওনা দিলাম আর সাক্ষী হয়ে রইলাম এক অজানা ইতিহাসে। এমনই কত অজানা ইতিহাস লুকিয়ে আছে আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতের কোনায় কোনায়, যেটা হয়তো আজও আমাদের কাছে অজানা। আরও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করে আমাদের পাশে থাকুন।